একজন প্রশ্ন করেছেন যে বাসার কাজের মেয়ের সাথে কেমন আচরণ করা দরকার একটা ভিডিও দেখলাম কাজের মেয়েকে গাড়ির পিছনে করে নিয়ে যাওয়া হচ্ছে এটাকে বলে ব্যাগ ডালা এই ব্যাগ ডালায় নিয়ে যাওয়া হচ্ছে এই ভিডিওটা আমারও চোখে পড়েছে লাখ লাখ মানুষের চোখে পড়েছে যে একটা কাজের মেয়েকে সিটের মধ্যে বসতে দেওয়া হয় না ব্যাগ ডালাই করে নিয়ে যাওয়া হচ্ছে এই যে আমাদের একটা বৈষম্য কাজের মেয়েদেরকে মারধর করা নির্যাতন করা তাদের শরীরের মধ্যে গরম পানি ঢেলে দেয়া ইস্তারি দিয়ে সেক দেয়া খাবারের কষ্ট দেওয়া সব খাবার সবাই খাওয়ার পর তাদেরকে যত সামান্য নষ্ট খাবারগুলো দেওয়া ইসলাম কি বলে এটা মারাত্মক জুল নবী করিম সাল্লাহ আলী ওয়াসাল্লাম মানুষের অধিকারের ব্যাপারে এতটাই সচেতন ছিলেন নবীজি সাল্লাহ আলি সাল্লাম বলছেন আহাতুল ঘাম শুকানোর আগে শ্রমিকের অধিকার নিশ্চিত কর নবীজি সাল্লাহ এত আদর করতেন আনাস রাদি আল্লাহ তালা আনহুকে দশটা বছর নবীজির খাদেম ছিলেন একবারের জন্য নবীজি জিজ্ঞাসা করেন আনাস এই কাজটা কেন তুমি করো নাই দশ বছরে একবার নবীজি জিজ্ঞাসা করেন এতটা রহম দিল ছিলেন আল্লাহর হাবিব সাল্লাহজির কাছে বড় হয়েছে জায়দ বিন হা রেফা রদি আল্লাহ তাল আনহু আর নবীজির পালক পুত্র বলা হতো ওনাকে বাপ নিতে আসছে বাপ বলছে আপনি দিন আমার সন্তানকে লালন পালন করলেন আজকে আমি নিয়ে যাব অনেক দিন পর সন্তানকে পেলাম আর দেরি করবো সন্তানকে নিয়ে যাব নবীজি সাল্লা সাল্লাম বললেন কোনো অসুবিধা নাই যেই ফাইসালা দিবে জায়েদ যেই ফাইসালা দিবে সেটাই হবে নবীজি সাল্লা আলি জায়েদকে প্রশ্ন করলেন জায়েদ তোমার কি মতামত তুমি কি তোমার বাবার সঙ্গে যাবে নাকি এখানে থাকবেদ বিন হা রেফা তাআলা আনহু পরিষ্কার তিনি জানিয়ে দিলেন আমি আমার মা বাবার সঙ্গে যেতে চাই না নবীজি আমি আপনার সঙ্গে থাকতে চাই নিজের মা বাপকে বাদ দিয়ে জায়েদ বিন হা রেফা রাদী আল্লাহ তালা আনহু নবীজির সঙ্গে ছিলেন নবীজি সাল্লাল্লাহ ইসলাম এতটাই আদর মোহাব্মত দিয়ে জায়েদ বিন হা রেফা রাদী আল্লাহ তালাহুকে রেখেছিলেন আনাস রাদী আল্লাহ আনহু দশ বছরের খাদেম ছিলেন একবারের জন্য নবীজি বলেন নাই এই কাজটা কেন এইভাবে করলা কেন করো নাই এরকম কোন প্রশ্ন করে নাই ছোট্ট মানুষ ছিলেন খেলার ছলে ভুলে গেলে নবীজি সঙ্গে যে অমানবিক আচরণ কাজের মানুষ মানি আমার সোফায় সে বসতে পারবে না এই যে মানুষই একটা বৈষম্য কাজের মানুষ মানি সে আমার খাটে বসতে পারবে না সে প্লেট ধুয়ে দিচ্ছে আপনি সেই প্লেটে খাচ্ছেন সে কাপড় ধুয়ে দিচ্ছে সেই কাপড় আপনি পরছেন সব আপনি তার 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 দেওয়া কাপড় প্লেট দেয়া দেয়া করে খাবার আপনি খেতে পারতেছেন কিন্তু সে আপনার সঙ্গে যাওয়ার সময় আপনার গাড়িতে তাকে একটা সিট দেওয়ার মতো মানসিকতা আপনার তৈরি হয় না ব্যাগ ডালাতে তাকে আপনি বসায় নিচ্ছেন এটা তো একটা ভিডিও আপনাদের চোখের সামনে প্রকাশিত হয়ে এরকম হাজারো নীরবে কাজের মানুষের উপর অত্যাচার করা হয় এটা মারাত্মক ধরনের জুলুম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এই বিষয়ে কথা বলেন নবীজি সাল্লাল্লাহু এটাও বলেছেন একটা উটের চোখে পানি দেখে নবীজি সাল্লাল্লাহু বললেন আহারে এই উটটাকে না খাইয়ে এত পরিমাণ তুমি কষ্ট দিচ্ছ আফালা তাক্তিল্লাহি ফিহাদিহিল বাহিমা আল্লাতী মাল্লাকাকাল্লাহু ইয়া এই উটের ব্যাপারে আল্লাহর কাছে কঠিন জবাব দেওয়া লাগে কেন তাকে তুমি খাবার দাওনি একটা উটকে যদি আপনি কষ্ট দিয়ে যদি খাবার না দি জবাবদিহিতার কাট গলায় ধরাতে হয় তাহলে একটা কাজের মানুষ কাজের ছেলে কাজের মেয়ে যাদেরকে আপনি কষ্ট দিচ্ছেন খাবার দিচ্ছেন না কি জবাব দিব আল্লাহর আদাল প্রত্যেকের এই প্রশ্নে আল্লাহর সামনে সেদিন দণ্ডায়মান হওয়া লাগবে যে তুমি তোমার অধীনস্থ যারা ছিল তাদের সঙ্গে তুমি কেমন আচরণ করেছো নবীজির সাল্লাহিসাল্লাম বিদায় হজের বাসনেও এই বিষয়ে আমাদেরকে গুরুত্ব দিয়ে বারবার তাকিদ দিয়েছেন কালের পূর্বেও ন্লাহিস্লাম এনতেকাল হয়ে যাবেন দুনিয়া ছেড়ে চলে যাবেন সেই মুহূর্তেও নবীজুর সাল্লাহিস্লাম বলছিলেন الصلاة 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 وما ملكت أيمانكم أما যাদের দায়িত্ব আমাদের হাতে রয়েছে অধীনস্থ যারা আমাদের হাতে যাদের উপরে আমাদের কর্তৃত্ব চলে যাদেরকে আমরা অন্তত আমাদের কাজের জন্য রেখেছি তাদের সঙ্গে সুবিচার করা সুন্দর আচরণ করা তাদের সঙ্গে ন্যায় ইনসাফ ভিত্তিক আচরণ করা তাদের খাবার দেওয়া ঠিকমতো বেতন দেওয়া তাদের খবর নেওয়া মাসের পর মাস চলে যায় দারোয়ানের বেতন দেন না খাবার দেন না মাসের পর মাস চলে যায় আপনার কোম্পানির বেতন ঠিক নেই আপনি পাঁচ অক্ত নামাজ পড়তেছেন একেবারে প্রথম কাতারে দাঁড়ায় আল্লাহ আদালত জবাব দেওয়া লাগে এটা বান্দার হক শহীদ হয়েও যদি কেউ মারা যায় এরপরেও এই হকের ব্যাপারে আল্লাহ তালা জিজ্ঞাসা কর এই জন্য যে প্রশ্নটা এসেছে এটা আমাদের প্রত্যেকেরই নজরে পড়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে বুঝদান করো মানুষের সাথে মানবিক আচরণ করার তৌফিক আল্লাহ তালা দান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ